ভারতের ঘরে এলো আরও একটি ব্রোঞ্জ। শুক্রবার কুস্তিতে প্রথম পদক এনে দিলেন Aman Sehrawat. পুরুষদের সাতান্ন কেজি ফ্রি স্টাইল কুস্তিতে ব্রোঞ্জ পদক জয়ের ম্যাচে পুয়ের্তো রিকোর দারিয়ান তোই ক্রুজকে তেরো পাঁচ পয়েন্টে হারালেন তিনি। এই নিয়ে অলিম্পিক্সে ছটি পদক এলো ভারতে, একটি রূপো ও পাঁচটি ব্রোঞ্জ নিয়ে ভারত ক্রম তালিকায় রয়েছে পঁয়ষট্টি নম্বরে। কুস্তিতে প্রথম পদক এলো ভারতে। প্রথমে আমন শূন্য এক পয়েন্টে পিছিয়ে পড়লেও রক্ষণের দৌলতে যাত্রার বিপক্ষে বেশি পয়েন্ট দিতে দেননি। তারপরে বিপক্ষকে টেক ডাউন করে দুই পয়েন্ট পান, এগিয়ে যান দুই এক পয়েন্টে। ফের একটি ভুলের কারণে দুই তিন পিছিয়ে পড়লেও ম্যাচে ফিরে আসেন আমন। প্রতিপক্ষকে ম্যাটের বাইরে বের করে প্রথমে দু পয়েন্ট এবং পরে এক পয়েন্ট পেয়ে ছয় তিন পয়েন্টে এগিয়ে যান। দ্বিতীয় রাউন্ডে ভুল করায় ব্যবধান হয় পাঁচ ছয়। আবার বিপক্ষকে টেক ডাউন করে আট পাঁচ পয়েন্টে এগিয়ে যান। বৃহস্পতিবার পুরুষদের সাতান্ন কেজি বিভাগে আমন প্রথম ম্যাচে উত্তর ম্যাসিডোনিয়ার ভ্লাদিমির এগোরভকে হারিয়ে দিয়েছিলেন দশ শূন্য স্কোরে। টেকনিক্যাল সুপিরিয়রিটি পেয়ে জিতে যান ভারতীয় কুস্তিগির। কোয়ার্টার ফাইনালে আমনের প্রতিপক্ষ ছিলেন আলবেনিয়ার জেলিম খান আবাকারোভ। তিনি গত বছর বিশ্ব চ্যাম্পিয়নশিপে ব্রোঞ্জ পেয়েছিলেন, ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে রূপো পেয়েছিলেন আবাকারোভ। সেই কুস্তিগিরের বিরুদ্ধে দাপটের সঙ্গে জিতেছিলেন আমন। কোয়ার্টার ফাইনালে পারলেও সেমিফাইনালে পারেননি আমন। প্রতিপক্ষ জাপানের রেই হিগুচি দুই হাজার বাইশ সালে একষট্টি কেজি বিভাগে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিলেন। গত বছর সাতান্ন কেজি বিভাগে রূপো জিতেছিলেন তিনি। দুই হাজার ষোলো সালের রিও অলিম্পিক্সে হিগুচি রূপো পেয়েছিলেন। তার কাছে দেড় মিনিটের লড়াইয়ে শূন্য দশে হারেন আমন। The N S Bangla.